Welcome back to my channel Puja Debnath vlogs. আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো চলো আজকে ব্লগটা এখন থেকে শুরু করছি। আর এখন আজকে যাবো হচ্ছে একটু সোদপুরে যাব, কারণ আর একটা বার্থডে গিফট কিনতে যেতে হবে, তো সেই কারণে সোদপুরে যাব। আমি যাব আর আর সীমা মানে ববি যাবে। তো চলো রেডি হয়ে নিই, আবার পরে কথা বলছি। এই যে এখন আমরা যাচ্ছি সোদপুরে, আর বাড়ি থেকে বেরোনোর সময় কারেন্ট চলে গেছিলো, তো এই যে পুচকে যাচ্ছে, আমার মেয়ে যাচ্ছে না, আমি আর ও আর ওর মেয়ে যাচ্ছে। তো চলো গিয়ে আবার কথা হচ্ছে।
তো সোদপুরে এসে দোকানে ঢুকে পড়লাম, আর দুটো দোকানে দেখলাম, ওখানে এগুলো পছন্দ হয়নি। তো এখানে দেখলাম এটা বেশ পছন্দ হয়েছে, বারবি টারবি আঁকা আছে, এটা বেশ ভালো লাগছে, বাচ্চাদের বাচ্চাদের ভালো লাগবে দেখলে, মানে যত বারবি টারবি আঁকা থাকে না তত ওদের ভালো লাগে। তো ওইটাই নিলাম। আর এদিকে দেখো পুচকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। তো আমি আরও এদিকে আরও পেন্সিল বক্সগুলো দেখলাম, তো আমি আবার জিজ্ঞাসা করলাম দাম কেমন আছে।
এই পেন্সিল বক্সগুলো কত করে? এই যে
তো তারপরে তো সারা সোদপুর ঘোরালো আমার বান্ধবী, সারা সোদপুর ঘোরালো, ঘুরিয়ে ফাইনালি একটা গিফটের দোকানে। আর তোমাদের সাথে কিছু শেয়ার করিনি, কারণ সারা সোদপুর ঘুরে পায়ে ব্যথা হয়ে গেছিলো, আর ওর মেয়ে তো ওখানে বসেই পড়েছে। আর এখানে ওর গিফট কেনা হয়ে গেছে ফাইনালি, আমার তো আগেই কেনা হয়ে গেছে। আর ওর মেয়েকে আমি বলছি তুই তোর মার সাথে আসলি কেন, তোর মা তোকে এত ঘোরালো। ওর মেয়ে বসে পড়েছে লাস্ট পর্যন্ত।
সারা সোদপুর ঘুরে ঘুরে গিফট কিনলো, সারা সোদপুর ঘুরিয়েছে, ঘুরিয়ে তারপরে গিফট কিনেছে ফাইনালি। আর এখন এই যে চাউমিনের দোকানে দাঁড়িয়ে আছি, চাউমিন খাবো বলে। আর ওই যে ওখানে বসেছে ও। তো চলো আবার পরে।
আর অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর চাউমিন চলে এসছে। আবার এদিকে আয়ুষী বলছে চাউমিন খাবে না এগরোল খাবে। তো যাই হোক, খাওয়া দাওয়া করে যা বাড়ি ফেরার পথে আবার দেখলাম ঐশীর সাথে দেখা হয়ে গেছে। যখন যাই তখন ওর মার সাথে মানে রিম্পার সাথে দেখা হয়েছিল, এখন আবার ঐশীর সাথে দেখা হয়ে গেছে। তো আমার মেয়ে তো বাড়িতে গেলে বলবেই কেন আমাকে নিয়ে গেলে না, ওদের সাথে আমার দেখা হলো না। আয়ুষী গেছিলো, ঐশীর সাথেও দেখা হয়েছে, কেন আমাকে নিয়ে গেলে না, এটা তো বলবেই। তো যাই হোক, এখানে দাঁড়িয়ে একটু গল্প করছিলাম দুজনে মিলে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে।